আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খিচুড়ি বলতে শুধু ল্যাটকা খিচুড়িটাই বুঝতাম, কারণ আমি যখনই খিচুড়ি তৈরি করতাম তখন শুধু ল্যাটকা খিচুড়ি তৈরি করতাম, কখনো ভুনা খিচুড়ি তৈরি করি নাই। কিন্তু কয়েকদিন থেকে আমার প্রচুর পরিমাণে ভুনা খিচুড়ি খাওয়ার ইচ্ছে করতেছিল, তো ইচ্ছের স্বাদ পূরণ করার জন্য বসে পড়লাম ভুনা খিচুড়ি তৈরি করার কাজে। অনেকে অনেকভাবেই ভুনা খিচুড়িটা তৈরি করে, আর আমি আজকে আমার মতো করে ভুনা খিচুড়িটা তৈরি করব। খিচুড়ির সাথে যে মাংসটা দিব প্রথমে সেই মাংসটা কেটে নিচ্ছি। আমি এখানে আস্ত বড় একটা মুরগি নিয়ে নিচ্ছি, আর মাংসগুলোকে একটু বড় বড় করে পিস করে নিতেছি, কারণ আমার মুরগির মাংস ছোট পিস একদমই পছন্দ না। মুরগির মাংসটাকে আমি যে কোনো কাজেই ব্যবহার করি না কেন, মাংসের টুকরোগুলো একটু বড় বড় করে নিই, এটা আমার কাছে দেখতে আসলে অনেক ভালো লাগে। তো যাই হোক, মাংসগুলো কাটা হয়ে গেলে এরপর মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এরপর খিচুড়ির চাল আর ডাল পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পোলাও চাল নিলাম আর 1 কাপ ডাল নিলাম। ডাল আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তাই একটু কম নিলাম। ডালে চালেই তো খিচুড়ি হয়, চালের পরিমাণে ডাল নিতে হয়, কিন্তু আমি পরিমাণ থেকে অনেক কম নিই। আসলে যে যেভাবে খেয়ে শান্তি পায়, তৃপ্তি পায়, সে তো ওইভাবেই খাবে, তাই না? তো যাই হোক, ডাল চাল ভালো করে ধুয়ে নিয়ে এরপর পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব কুচি কুচি করে কাটছি। সবকিছু তৈরি করা হয়ে গেলে এরপর রান্নাটা শুরু করে দিলাম। একদম মাটির চুলার মধ্যে বসিয়ে দিলাম একটু বড় সড় সাইজের ননস্টিক পাতিল। তারপর পাতিলে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিলাম, বেরেস্তা করে নিলাম। এরপর হচ্ছে অর্ধেক পেঁয়াজ তুলে নিলাম আর অর্ধেক পেঁয়াজের মধ্যে মাংসগুলো ঢেলে দিলাম। ভাজা পেঁয়াজের সাথে মাংসগুলো কয়েক মিনিট কষিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। সব রকম মশলার মধ্যে এখানে হচ্ছে আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা সবকিছু দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলো মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। আমি যেহেতু অনেক বেশি পরিমাণে ঝাল খেতে পছন্দ করি, তাই মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম। আর খিচুড়ি একটু ঝাল ঝাল না হলে আমার কাছে ভালোই লাগে না। তো যাই হোক, এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও সবকিছুকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কয়েকটা লং এলাচও দিয়ে দিলাম। মাংসটা যত বেশি সময় নিয়ে কষানো হবে খেতে তত বেশি মজা হবে, তাই আমি অনেক সময় নিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। কিছু পরিমাণ পানিও দিয়ে দিলাম আরো ভালো করে মাংসটা কষানোর জন্য। অনেক সময় নিয়ে ভালো করে মাংসটা কষানো হলে এরপর একটা একটা করে সবগুলো মাংস তুলে নিচ্ছি। মাংসগুলো তুলে নেওয়ার পর যে মশলাটা থাকবে সেই মশলার মধ্যে চাল আর ডালগুলো এখন সবগুলো দিয়ে দিব। মাংস কষানোর মশলার মধ্যে খিচুড়ির চাল ডাল একটু ভেজে নিলে সেই খিচুড়িটা খেতে অন্যরকমের একটা মজা আছে। তো আমি এখানে খিচুড়ির চাল আর ডালটা খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিক্স করে নিচ্ছি। চাল আর ডাল মোটামুটি ভাজি করা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি গরম পানি। একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি এটার মধ্যে আস্তে আস্তে কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিয়ে সবটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। চাল আর ডাল সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে এরপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি কষানো মাংসগুলো। চাল ডালের সাথে মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর দেখতে দেখতে আমার জীবনে তৈরি করা প্রথম ভুনা খিচুড়িটা রান্না করা হয়েই গেল। আমি আজকের আগে কখনো নিজ হাতে ভুনা খিচুড়ি তৈরি করি নাই, সবসময় অন্যের হাতের বানানো ভুনা খিচুড়িটাই খেয়েছি, কিন্তু আজকে আমি প্রথম নিজ হাতে ভুনা খিচুড়িটা তৈরি করছি। তো জীবনে প্রথম বানানো ভুনা খিচুড়ির চেহারা সুরত দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু একদম মাশাআল্লাহ হয়েছে। অনেক ভালো লাগছে আমার কাছে এবং আমার মায়ের কাছে আমার এই খিচুড়িটা অনেক ভালো লাগছে। আমার রান্না করা খাবার যদি আমার মায়ের কাছে ভালো লাগে, মজা লাগে, তাহলে আমি বুঝি যে আমার রান্নাটা অনেক ভালো হয়েছে, কারণ মায়েরা হচ্ছে সেরা রাঁধুনি। আর এই ক্ষেত্রে মায়েদের মতামতই যথেষ্ট। তো আপনাদের কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।